তো হঠাৎ করে আমার সামনে ইমরুল কায়েসের এই ছবিটা ভেসে উঠলো, কারণ কারণ ইমরুল কায়েস এখনও ন্যাশনাল টিম থেকে বা আন্তর্জাতিক ক্রিকেট থেকে এখনও অপশন নেয় নাই। তারপরেও তার সে জার্সি নাম্বারটা, তার যে প্রিয় নাম্বার, প্রত্যেকটা প্লেয়ারের একটা প্রিয় নাম্বার থাকে, সে প্রিয় নাম্বারটা যখন মানে ইন্টারন্যাশনাল থেকে অপশন নেওয়ার আগেই যখন অন্য কোনো প্লেয়ারের গায়ে দেখা যায় তখন কিন্তু খুব ভালো লাগে না। ইমরুল কায়েস কে আমরা সবাই জানি, ইমরুল কায়েস কেমন ব্যাটসম্যান, বাংলাদেশ ন্যাশনাল টিম তিনি কেমন খেলছেন এবং তিনি কিভাবে উঠে আসছেন, সব কিছু মানুষের জানা কথায়। কারণ ইমরুল কায়েস খুব বেশি দিন হয় না যে ন্যাশনাল টিমে ঢুকছে, কারণ দুই হাজার নয় সালে ঢুকছে, আসা যাওয়া আসা যাওয়ার মধ্যে ছিল। তো যাই হোক, হঠাৎ করে একজন পোস্ট দিল, আমি আসলে খেয়াল করিনি খেলা এত বেশি একটা। তো হঠাৎ করে একজন পোস্ট দিল যে ইমরুল ইমরুল কায়েসের গায়ে যে জার্সিটা টেস্ট, সেই জার্সিটা এখন রানা নামের একজন প্লেয়ার গায়ে পঁয়তাল্লিশ নম্বর জার্সি। তো আপনারা আসলে আমি আপনাদেরকে ফুল ইয়েটা দেখাবো, এখন হয়তো এখানে দেখা যাচ্ছে না সাদা ব্যাকগ্রাউন্ড, মানে সাদা স্ক্রিনের কারণে। তো এখানে আমি যেটা দেখছি এই যে ইমরুল কায়েস আর হচ্ছে রানা, রানার গায়ে পঁয়তাল্লিশ নম্বর জার্সি, সেটা আগে ইমরুল কায়েসের ছিল। তো এখানে অনেকেই কিন্তু অনেক কমেন্ট করছে, যাই হোক আমি সেগুলো নাই পড়ি, কারণ কমেন্টগুলো খুবই বাজে বাজে ছিল। অবহেলিত ছেলে, বাংলাদেশ যত টিকিট আছে সবচেয়ে ইচ্ছে ইমেজের ক্রিকেটার। তামিম ইমরুল কায়েসের ওপেনিং জুটি ছিল সেরা, এখন সে তো জুটি দূরে থাক, ওপেনিং নেওয়ার আগেই দেখি দু চারজন নাই হয়ে যায়। না, ইমরুল কায়েস আর তামিম ইকবাল যখন বাংলাদেশ টিমে আপনার ওপেনিং খেলছিল মোটামুটি ভালো একটা পার্টনারশিপ হতো তাদের, এবং বাংলাদেশ টিমের খেলাটা অন্যরকম একটা লেভেলে চলে গেছে। তো এটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি, কারণ আমাদের বর্তমানে যে প্লেয়ার তাদের ওপেনিং এবং এক থেকে চার পর্যন্ত মানে এখন দাঁড়ানোর কোনো অবস্থান থাকে না। তো এভাবে আসলে একটা প্লেয়ার যখন অপশন না যাওয়া আগ পর্যন্ত কারো জার্সি নাম্বার কাউকে দেওয়া এটা আসলে ঠিক না। তো তারা কিভাবে দিছে তারাই ভালো জানে, আর ইমরুল কায়েস ইমরুল কায়েস এটা কিভাবে মেনে নিছে সেটা সে ভালো জানে। যাই হোক।